বাংলাদেশ নদীমাতৃক দেশ। এদেশের নদী যেন জালের মতো ছেয়ে আছে। বিশেষ করে নদী তীরবর্তী এলাকার মানুষের জীবনযাপনের সুন্দর একটি চিত্র তুলে ধরা হয়েছে। তারা সকালে এরকম নদীর পাড়ে গিয়ে কাপড় কাচা, গোসল করা, গরু ছাগল এরকম নদীতে গোসল করায় দেওয়া, এ যেন একটা প্রকৃতির সাথে মিশে যাওয়ার মতো। জি, আমরা দেখতে পাচ্ছি ছোট বড় সকলেই কিন্তু এই নদীর সাথে মিশে গেছে তাদের জীবন। জি, নদী যেন তাদের বাবা, তাদের মা। জি, নদীর দিকেই তারা চেয়ে থাকে সব সময়। সকালে নদীতে, দুপুরে নদীতে, রাত্রে নদীতে। নদী যেন তাদের সমস্ত কাজ কর্মের চিন্তা চেতনার এক কেন্দ্রবিন্দু। জি হ্যাঁ, এরকম আমরা দেখতে পাচ্ছি যে মা বোনেরাও কিন্তু নদীতেই তাদের যাবতীয় কাজকর্ম করে করতেছে। জি, একটা সুন্দর একটা চিত্র যেন মন ছুঁয়ে যায়। জি, সকলেই যেন হই হট্টগোল করে একসাথে এই নদীতেই আড্ডাস্থল তাদের, যেন সকলের মানে একটা আনন্দের একটা কেন্দ্রবিন্দু।